I was chilling in the dressing room with the coffee, but suddenly five wickets down. Actually, we bowled pretty well, but still we could have been done a bit more better, but it's okay. Uh, but unfortunately, we had a great start, but after that, that was a like tough loss for us. Uh, seven wickets in five runs. It was unexpected though, but we tried, didn't happen. Uh, yeah, that wasn't a great feeling. কলম্বোর প্রেমাদাসা একটু ট্রিকি, বাট আজকে মানে ওই হাসারাঙ্গার ওই ওভারে রান আউটের পরে তামিমের আউটটা পরে আমাদের একটা মানে বাজে কলাপস হয়েছে আসলে ওই মুহূর্তে। ওদের পরে ওই দুইটা এক ওভারে দুই উইকেটই আসলে ওদের জন্য টার্নিং পয়েন্ট ছিল। ডেফিনেটলি মিডল পিরিয়ডে আমরা বাজে ব্যাটিং করছি, বাট স্টার্টটা কিন্তু দারুণ ছিল। ষোলো ওভারে একশো একশো একে একটা, পরে একশো মানে সাথে আটটা, এটা একটু আমাদের জন্য ভেরি কস্টলি ছিল। কারণ দেখেন, যখন জাকের সেট হয়ে গেল, ও কিন্তু দারুণ ব্যাটিং করছিল, ফিফটি মারছে। তো ওর সাথে যদি ডেফিনেটলি আরো দুই তিনটা ব্যাটসম্যান থাকতো, এই ম্যাচটায় আমরা জিততে পারতাম। হ্যাঁ, অ্যাকসেপ্টেড যে আমরা ভালো ব্যাটিং করতে পারিনি, এটা অ্যাকসেপ্টেড। কিন্তু দুই তিনজনের ব্যাটিং দেখে মনে হয়নি যে এতটাই বাজে ছিল উইকেট। এটা আমাদের কিছুটা ব্যর্থতা আছে। In cricket there are some uncertainty you know like I wasn't expected that because I was chilling in the dressing room with the coffee, but suddenly five wickets down. So, but uh, hopefully we'll come back stronger in the next game. Uh, everyone learned from the mistakes, but it was a, wasn't a great feeling. Yeah. না, আমরা যখন বোলিং করেছি মাঝখান থেকে আমরা আসলে এন্ড আপটা দারুণ করেছি অলরেডি। আমরা যেটা আমরা বিশ্বাস করি অ্যাটলিস্ট তিরিশ চল্লিশ রান কমে শেষ করতে পারছি ওদের যে অবস্থানটা ছিল। বাট যেভাবে আমরা শুরু করছিলাম, আমি এক্সপেক্ট করছিলাম যে আজকে আশা করি পাঁচ সাত ওভার আগে আমরা জিতে যাবো ইনশাল্লাহ। কিন্তু আনফর্চুনেটলি ওই কলাপসটা আমাদের বিগ লস হয়েছে আসলে। মানে এটা আসলে খুবই দুঃখজনক, কারণ আমিও প্লেয়ার, we আমরা দুই সবাই টিম, বোলিং ব্যাটিং মিলে আমাদের টিম এটা। মানে অ্যাজ এ প্লেয়ার হিসাবে এটা আমার জন্য একটু দুঃখজনক আসলে। ওই একটা ওভারে দুইটা সেট ব্যাটসম্যান আউট হয়ে যাওয়া তো হয়তো কিছুটা প্যানিক তো হয়েছেই। তো তখন দেখা গেছে আন্ডার প্রেসারে প্যানিক হওয়াতে যেভাবে আউটগুলো হয়েছে একটু আনএক্সপেক্টেড ছিল। কারণ আমি আপনারাও জানেন যে আমরা যেভাবে আউট হয়ে গেছি এতটাও বাজে টিম আমরা না, সবার ক্যাপাবিলিটি আছে। আনফর্চুনেটলি কলাপসটার জন্যই হেরে গেলাম, কিন্তু আশা করছি এই উইকেটের ধরন বা ওদেরকে নিয়ে স্টাডি করে নেক্সট ম্যাচে ভালো কিছু হবে ইনশাআল্লাহ। After that great start we was bit relax that yeah Everything is going well and going for our, our favor. But suddenly that run out, then one of our set batsmen, Tamim, got out. Then I think we a little bit panicked. Uh, we, like we didn't play our natural game. We panicked, under pressure, we collapsed. That's how we lose that. Definitely congrats করব, কংগ্রাচুলেট করব, কারণ দিন শেষে আমরা সবাই বাংলাদেশি। যে কোনো স্পোর্টেই যখন রেড অ্যান্ড গ্রিন যেই পরে না কেন বাংলাদেশ লোগোটা থাকে, দিন শেষে আমরা সবাই বাংলাদেশ। ওদের জন্য অনেক শুভকামনা রইবে এবং আমরাও আশা করি ভালো কিছু করব ইনশাল্লাহ। সব মিলে আমার মনে হয় এই পনেরো বিশ জনই আমাদের বেস্ট। হ্যাঁ, এটা নিয়ে আমরা আগাচ্ছি। হয়তো আমাদের বোলিং ব্যাটিং সব মিলে কিছুটা গেম অ্যাওয়ারনেস বা মেন্টালির দিক থেকে আমরা কিছুটা পিছিয়ে ওয়ার্ল্ড ক্রিকেটের অন্যান্য টিমের থেকে, স্পেশালি গুড টিমস। এই জায়গাগুলো আমরা ইমপ্রুভ করার যথেষ্ট চেষ্টা করছি, এনভায়রনমেন্ট, কালচার সব মিলে। হয়তো হ্যাঁ, বেশ কিছুদিন ধরে আমরা বলে আসতেছি যে ট্রানজেকশন পিরিয়ড চলছে, বাট একটু সময় নিয়ে নিচ্ছে। আশা করছি দ্রুত এখান থেকে বের হয়ে আসতেই হবে, otherwise there are no option. এটা বের হয়ে আসবো আমরা, এটার জন্য অনেক কাজ করছি, সবাই অনেক কষ্ট করতেছি। না, আমি শিওর যে সমর্থক যারাই আছেন তারা সব সময় চায় আমরা ভালো করি, আমরাও চাই ভালোই করতে। আমি শিওর যে প্রত্যেকটা প্লেয়ার যখন মানে এরকম রেজাল্টের পরে রুমে যাবে, কেউই স্বস্তির ঘুম ঘুমাইতে পারবে না, খারাপ লাগবে। আমরা চেষ্টা করছি। আর সমর্থকদেরকেও সরি যে ইজি ম্যাচটা হেরে গিয়েছে আনফর্চুনেটলি। আমরা আশা করছি দ্রুত কাটিয়ে উঠবো সব সমস্যা এবং সামনে ভালো জয় উপহার দেবো, কারণ স্বপ্ন দেখা ছাড়া তো আগাইতে পারবো না। এভরিডে আমরা অনেক হার্ডওয়ার্ক করছি, বাকিটা আল্লাহর ইচ্ছা। দোয়া রাখবেন। Thank you, thank you.
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।